সকাল সকাল দেখো কত চুনো মাছ নিয়ে বসে পড়লাম। এই মাছটা জানো তো, এটা পুকুরবেলা সকালবেলা না মানে ধরছিল, ধরা হচ্ছিল মানে ভোরের দিকে। তো ওনাদের কাছ থেকে কিনেছি, দুশো গ্রাম কিনেছি। যেহেতু এই মৌরলা মাছ আমাদের বাড়ি কেউ খেতে চায় না, শুধু একমাত্র আমি খাবো আর শ্বশুরমশাইকে দেবো। তো তোমাদের দাদাভাই কিন্তু এই মাছটা খেতে চায় না, বড় মাছ দিলে খাবে, ছোটো ছাটা মাছ না খেতে চায় না। তো দেখো মাছগুলো আমি সকাল সকাল বটে বসে কিন্তু কেটে ভালো করে পরিষ্কার করে নেবো। এখন ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা, এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। সবাই প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত দেখো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় মোটামুটি দিন কাটছে, খুব একটা ভালো কাটছে না। যেহেতু আমাদের আমরা গ্রামে গঞ্জের মানুষ, অভাবের সংসার, দিন আনা দিন খাওয়া সংসার। তো যেভাবে আমাদের মানে দিন আনা দিন যেভাবে কাজে যায়, তো সেইভাবে দিন এনে দিন কিন্তু খেতে হয়। তো খুব একটা সময় ভালো যাচ্ছে না, কোনো রকম করে দিন কাটছে। আমাদের মতো গরিব ঘরের মানুষেরা কীভাবে বা থাকতে পারে বলো? তো যাই হোক, দেখো এখানে মাছগুলো কেটে পরিষ্কার করতে করতে ছটা বেজে গিয়েছিল। তো তারপর একটু হাঁটতে গিয়েছিলাম, হেঁটে এসে দোকানটা খুলে নিয়ে এখন দেখো মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে। মেয়েকে ব্রাশ করিয়ে দিয়ে এখন দেখো আমি ওর জন্য খাবার বানাচ্ছি। যেহেতু আজকে না সকাল সকাল আর রান্না হবে না, তো আজকে ম্যাগি খাইয়ে কিন্তু ওকে স্কুলে পাঠিয়ে দেবো। আর ও বায়নাও করছিল ম্যাগি খাওয়ার জন্য। তো একটা আমি নেসলে ম্যাগি নিয়েছি আর একটা না মানে ইউপি ম্যাগি নিয়েছি। যেহেতু দুরকম মিক্স করে ম্যাগিটা বানালে ভীষণ টেস্ট লাগে। আগে আমি ডেচকির মধ্যে দেখো মানে ডেচকিটার মধ্যে আমি ম্যাগিগুলো ভেঙে নিয়ে নিয়েছি আর মশলাটাও দিয়ে দিয়েছি। তারপর দেখো মানে ডেচকিটা বসিয়ে দিয়েছি। তো এখন দেখো বোতলে থেকে জল আমি কিন্তু ডেচকিটার মধ্যে দিয়ে দিয়েছি। তো এই ডেচকিটা না আমি না পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনেছিলাম, যখন মানে আমার মেয়ে যখন হয়েছিল জল গরম করার জন্য, মানে ও তখন অনেক ছোটো, তখন আমি কিনেছিলাম এই মানে এই গামলাটা। তো এই গামলাটা ভীষণই পাতলা, তো মানে এদিক সেদিক বসিয়ে চেপে মাজতে গেলে, বাসন যখন আমি পরিষ্কার করতে যাই তখন খুব একটু চাপ দিয়ে মানে পরিষ্কার করতে গেলে এভাবে না তুবড়ে যায়। তো এটা কিন্তু আর ফেলিনি। তো যেহেতু এই সিলভারের গামলা ভীষণ কাজে লাগে আর অনেক কিছু উপকারও, এগুলো তাড়াতাড়ি গরমও হয়ে যায়, তরকারি বসালে পুড়ে যায় না। স্টিলের জিনিস বসালে না পুড়ে লাল হয়ে যায়, কালো দাগ হয়ে যায়, বিচ্ছিরি লাগে। তো এই গামলাটা আমি দুধ জাল দিই বা মেয়ের জন্য জল গরম থেকে, মেয়ের খাবার বানানো থেকে এটা ব্যবহার করে থাকি। তো এখানে আমার ম্যাগিটা হয়ে গিয়েছে, ম্যাগিটা মেয়ের কাছে দিয়ে দিয়েছি, এখন ঠান্ডা হচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে পুরুল। তো মা কত পুরুল এনে দিয়েছে জানো তো। তো এই পুরুলগুলো বেশ কচি আছে। তো দু একদিন আগে আনা হয়েছিল, মাদের বাড়িতেও ফ্রিজে রেখে দিয়েছিল। আমি বলেছিলাম মা তুমি ফ্রিজে রেখে দাও, যেহেতু চিংড়ি মাছ পাওয়া যায়নি বলে না পুরুলগুলো আর আনা হয়নি। অনেকে অনেকে এই পুরুলের পুরুল পুরুলের নাম বলে থাকে ধুন্দুল। তো আমরা যেরকম আমাদের গ্রামের ভাষায় যে ভাষাটা বলে থাকি মানে এর নামটা, সেটা হলো পুরুল। তো আমরা ছোটো থেকে জেনে আসছি পুরুল। আমাদের মানে গ্রামের সবারই মানে মুখে মুখে এই এই জিনিসটার নাম হলো পুরুল। তো যাই হোক দেখো আমি পুরুলই বললাম। তো ভীষণ ঝিঙের মতো কচি জানো তো, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। চিংড়ি মাছগুলো একটু ছোটো ছোটো সাইজেই আছে, তো কি কী আর করা যাবে বলো। তো পুরুলগুলো কেটে নিলাম আর আলু কেটে নিচ্ছি এখানে। আর বরমশাই চলে গিয়েছে বাজারে, তো বলে গিয়েছিল আসার সময় মাংস নিয়ে আসবে। তো একশো টাকার মতো এনেছিল, মানে পাঁচশো গ্রাম, মানে ওই পাঁচশো গ্রাম দাম আশি টাকা আর কুড়ি টাকার মতো দিয়েছে, ওই মোট ছশো তিরিশ গ্রাম মতো মাংস দিয়েছিল। তো যাই হোক দেখো বাজার থেকে আসার পথে এনেছিল পরোটা আর ঘুগনি এনেছিল, আর কিছু আনেনি। মেয়েকে খাওয়াচ্ছিলাম, মেয়ে যেহেতু ম্যাগি খেয়ে নিয়েছে ও কিন্তু আর খায়নি, যেহেতু ওর জন্য আমি একটু অল্প রেখে দিয়েছিলাম। তো তরকারি খাবে না যেহেতু ঝাল, তো এর জন্য। তো আজ যেহেতু বারটা রবিবার, আজকে একটু দোকানে একটু মানে কাস্টমারের চাপ আছে। তো যেহেতু আমাদের পাশে না ওই যে সেলুন দোকানটা রয়েছে, রবিবার করে সবার ছুটি থাকে, তো রবিবার করেই সবাই কিন্তু চুল দাড়ি এগুলো কাটতে আসে। তো ওই জন্যে একটু মানে বিড়ি সিগারেট দেশলাই ব্লেড এগুলো বিক্রি হয়, মানে চুল কালার এগুলোই বিক্রি হয় টুকটাক করে। এর জন্য না আমি ঠিকমতো আজকে আর রান্নার রেসিপিটা দেখাতে পারলাম না। তো আমার পুরুলের তরকারিটা হয়ে গিয়েছে আগে, এখন আমি মানে মাংসের তরকারিটা বানাচ্ছি, একটু বেশি করে আলু দিয়েছি। তো ছশো গ্রাম মাংসই আর মাংস আর কত টাকা মাংস বলো তো, যেহেতু আমাদের তিনজনের হয়ে যাবে, কিন্তু কি বলো তো আমার ছোট্ট বোন রয়েছে, ওকেও একটু মানে তরকারি দেবো। যাই হোক সবাই একটু ঝোল আলুটা, এর জন্য একটু আমি বেশি করে একটু আলু দিয়েছি যাতে একটু ঝোল আলু খেতে পারে। তো রান্না কমপ্লিট করলাম। তারপর দেখো মেয়ে বসে দেখো ড্রয়িং করছে। তো ওর হলো কিছুদিন হলো মানে আঁকার যে মাস্টারটা ওদের স্যার কিন্তু আসছেই না, তো হয়তো আর আঁকাতে আসবে না। তো ও নিজে নিজে দেখো ড্রয়িং করছে, ও যেমন পারছে। তো আমি দেখো অনেক কষ্ট করে কিন্তু রং পেন্সিলগুলো কিনে দিয়েছিলাম, শুধুমাত্র আঁকতে যাচ্ছে ওরা। তো নিজে নিজেই মানে আঁকছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর ছোটো বোনকে একটু তরকারিও দিয়ে এসেছি। আর মেয়ে এখন দেখো বসে বসে একটু আঁকছে, তো ও খেলা করছে না, তো যেমন পারছে তো সেইভাবেই আঁকছে। ও তো খুব একটা ভালো আঁকা শেখেনি, জাস্ট কয়েক মাস গিয়েছিল আঁকতে, তো কোনো রকম মানে আঁকা শিখেছিল শুধু, মানে আম মানে আপেল নৌকা এগুলো ওদের মানে স্যার শিখিয়েছিল, আর ওই মানুষ আঁকা কিন্তু ওদের স্যার কিন্তু শেখায়নি। তো ও নিজে নিজেই মানে আঁকছে। তো যাই হোক দেখো এই রঙগুলো কিন্তু আমি মানে কিনে দিয়েছিলাম, ও সব সময় এই রঙগুলো নিয়ে ব্যস্ত থাকে। রঙগুলো দেখো কিছুদিনের মধ্যেই রঙগুলো কীভাবে ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছে। তো যাই হোক দেখো আমার মেয়ে ড্রয়িং করছে, তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো ও ভীষণ মানে মানে খুশি হয়ে আঁকছে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এক দিদিভাই আমাকে বলেছিল যে আমার মেয়ের আঁকার খাতাটা দেখাতে। তো জানো তো দিদিভাই, আঁকার খাতাটা কীভাবে দেখাবো বলে, ওদের তো তেমন একটা মানে আঁকানো হয়নি, আর মাসে মানে চার দিন করে আঁকতে যায়, তো তার মধ্যে থেকে ওদের যে স্যার দুদিন করেই আসতো, আর বেশিক্ষণ না ওদের আঁকাতো না।
এখন পাঁচটা মতো বাজে, বেরিয়েছি হাঁটার উদ্দেশ্যে। তো দেখো চারিদিকে দৃশ্যগুলো খুব সুন্দর জানো তো। তো দেখো এবার হেঁটে বাড়ি যাচ্ছি ওখানে দিয়ে, আর দেখো হাঁটতে বাড়িয়েছি, চারিদিকে শুধু পুকুর, মাঠ, গাছ, খুব সুন্দর দৃশ্য।
দোকান খোলা হয়ে গিয়েছে। আমি এখন দেখো সবার শেষে সাড়ে পাঁচটার সময় এসে দেখো দোকান খুললাম। অন্ধকার অন্ধকার ভাব, আর রাতে খাবারের জন্য বানাচ্ছে একটু চাউমিন। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট মাধ্যমে জানিও। প্লিজ প্লিজ একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো, একটু কমেন্ট করে যেও, ভিডিওটা একটা লাইক দিও। তো তোমাদের কাছে এই ছোট্ট চাওয়াটা, তো আমার পাশে সবাই থেকো। তো দেখো রাতেরবেলা ভাত রয়েছে, তাও একটু চাউমিন বানালাম, তো তিনজনের খাওয়া হয়ে যাবে। তো আর কিছু বানাবো না, রুটি বানাতে আজকে ভালো লাগেনি। তো যেহেতু প্রত্যেক দিন রুটি তো করি, তো রুটি আর প্রতিদিন খেতে ভালো লাগে না। আমি তো রুটি খাই, কিন্তু আমার বরমশাই রুটি খেতে চায় না। ও চাউমিন বেশি বেশি করে তেল দিয়ে ভাজা কোনো খাবার বানালে ও কিন্তু ভালোবাসে। তো যাই হোক দেখো এখানেই শেষ।